নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত ব্লগসে আপনাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে কোনো কাজ নেই, আজ কাল থেকেই বৃষ্টি পড়ছে, নিম্নচাপ তোমাদের ওদিকে সব জানো। আর এই বছর একটু বৃষ্টিপাতের সংখ্যাটা বেশি, তো এই বছর আর অন্য বছরও ভাদ্র মাসে হয়, ভাদ্র মাসে প্রথম থেকে লাস্ট দিকে একটা এরকম মানে হাওয়া দিয়েই আবার বৃষ্টি পড়ে, তো সেটা এই বছর এই টাইমে হয়ে গেল। তো এটা এখন তিন দিন থাকবে বলছে, তো জানি না কি হবে। আর এইদিকে দেখো আমার রাত্রিবেলায় মানে যে ঝড়ি ঝাপটা দিয়েছে তাতে ফার্মটা অর্ধেক ভিজে গেছে। তো ভিজে গেছে, এটা বৃষ্টি না ছাড়া পর্যন্ত এটা আমি ঠিক করতে পারবো না, তো রোদ চাই এটা ঠিক করতে গেলে। আর দেখো আমার বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে, আজকে আঠেরো দিন হলো। তো ভ্যাকসিনেশন দিলাম, দিয়ে একটু দেখালাম। আজকে নিম্নচাপের দিন, তো ভ্যাকসিনেশন করতে বেশি লেটও হয়নি মানে। আর সব থেকে দুঃসংবাদ এটাই যে আমাদের যে কটা কালো মুরগি ছিল তার মধ্যে আজকে দুটো বাচ্চা মরে গেছে, কিডনি রোগ চলছে পোলট্রি মুরগির ফার্মে। আর সবাই বলে, আমি কোনো সময় পরীক্ষা করে দেখিনি, তো এই পোলট্রি মুরগিতে ডিম দেয়, তো জানি আমি অবশ্যই ডিম দেয়। তো এটা এখন তিন মাস হয়নি, তো পাঁচ কেজি ওজন ওয়েট হয়ে গেছে। তো এ কবে ডিম দেবে জানি না, তো দেখবো যেদিন ডিম দেবে সেদিন তোমাদেরকে অবশ্যই বলবো। আর তো গাইস আবার পরে দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন family vlog নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তো বাই বাই, টাটা।